সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, এটা প্রসিদ্ধ একটি হাদিস, হাদিসে জিবরিল বলা হয় তাকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, ওই যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তারপরে বলেন, আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে আপনি বলুন, ঈমানের পরিচয় আমাকে করে দিন। ক্বাল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এটা হলো সহিহ মুসলিমের হাদিস, মুসলিমের একটা পড়লাম যে তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আন তুমিনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাদের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাবের প্রতি ঈমান আনবে, ওয়া রুসুলিহি, রাসূলের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আর তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনবে। এই ছয়টি হচ্ছে ঈমানের মৌলিক বিষয়। উসুলের ঈমানের মূল আলোচ্য বিষয় হচ্ছে এই ছয়টি বিষয়। এই ছয়টা রোকন হচ্ছে ঈমানের। ঈমানের এই ছয়টি রোকন, একটি রোকন যদি কোনো ব্যক্তি নষ্ট হয় তাহলে সে ব্যক্তি বেঈমান, কাফের। কেউ যদি বলে, মনে করে যে সবগুলো ঠিক আছে, তাকদীরটা আমি বিশ্বাস করি না, তাকদীরটা আমি মানি না, বলে তাকদীরটা আসলে কেমন কথা হলো, আল্লাহ তাআলা যদি আগে সব লিখেই রাখেন তাহলে আমার কাজটা কি? এটা আপনাদের প্রশ্ন, আমারও প্রশ্ন, সকলের প্রশ্ন। বলে আল্লাহ তো সব লিখেই রাখছে, তাহলে আমাদের কাজটা কি? কিন্তু আপনি হাকিকত বুঝতে পারেন নাই, হাকিকতটা কোথায় সেটা বুঝতে পারেন নাই। কারণ ওই যে বান্দার জ্ঞান তো সীমাবদ্ধ জ্ঞান, মাথাও কি সীমাবদ্ধ, কিসের মধ্যে সীমাবদ্ধ জানেন কি না? সব কিছু এই পৃথিবীর যত মানে মানে পারিপার্শ্বিক যত জিনিস আছে এর মধ্যে আবদ্ধ, দিন এবং রাত্রির মধ্যে আবদ্ধ, সময়ের মধ্যে আবদ্ধ, বুঝলেন, আপনার এই বাউন্ডারির মধ্যে আবদ্ধ। জ্ঞানের সীমাবদ্ধতা থাকার কারণে আপনি এই টাইম লিমিটের বাইরে তো আপনি যেতে পারেন নাই। এই জন্য আপনি আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান রাখেন না, আর জ্ঞান রাখা সম্ভব না। এই জন্য মানুষ ওলা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি, আল্লাহর ইলম থেকে সামান্যতম একেবারে অল্প কিছু বিষয়েরও কোনো জ্ঞান মানুষের নেই, প্রশ্নই আসে না, কোত্থেকে আসবে? এটা সম্ভব না। আমাকে আপনাকে যে জ্ঞান দেওয়া হয়েছে সেটা লিমিট দেওয়া আছে। যেমন আপনার মাথার উপর মনে করেন আমি কতটুকু ওজন বাদ দিতে পারবো, মনে করেন 10 কেজি অথবা আরও বাড়াইলাম 100 কেজি। 100 কেজির উপর দিলে টিকবে কিনা? টিকবে না, লোড দেওয়ার মতো সামর্থ্য নেই। সুতরাং এর উপর আপনি যদি লোড দেন তাহলে আপনার পুরোটা ধ্বংস হয়ে যাবে, শেষ অস্তিত্বই ধ্বংস হয়ে যাবে। যেহেতু প্রত্যেকটা বিষয়ে আমাকে আপনাকে লিমিট দেওয়া আছে, আমার জ্ঞানের জগতে লিমিট দেওয়া আছে, আমার চিন্তা জগতে লিমিট দেওয়া আছে, আমার দৃষ্টি জগতে লিমিট দেওয়া আছে, আমার শোনার জগতে লিমিট দেওয়া আছে। একসাথে যদি এখানে 50 জন কথা বলেন, 50 জন যদি একসাথে কথা বলেন, শুনবো আমি কিছু না? শুনবো না, লিমিট আছে আমার। হয়তো দুইজনে শুনতে পারে, বাকি একটাও শুনবো না। কিন্তু এই মাখলুকাতের সমস্ত কিছু, এই পৃথিবীর সমস্ত মাখলুকের অ্যাট ওয়ান্স একসাথে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথা শুনেন। কিন্তু আল্লাহ তাআলার শ্রবণ আর আপনার শ্রবণ এক তো না, তো বুঝতে সহজ হয়ে গেল। সহজ হয়েছে না এখন? এই জন্য আমাদের মানে আন্দাজগুলো গলত কোন জায়গায় সেটা খেয়াল করতে হবে। আমি এখন পিছনে দেখি না, সামনে দেখি। পিছনে তাকালে পিছনে দেখি, সামনে দেখি না। দেখতে পেরেছেন সীমাবদ্ধতা। আমি দেয়ালের ওই পারে কি আছে দেখি না, এই দেয়ালের ওই পারে কি আছে দেখি না। কিন্তু এই কুল মাখলুকাতের যত কিছু আছে সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মুহূর্তে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। আল্লাহ তাআলার দৃষ্টি হচ্ছে এমন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই বিষয়গুলো মোটেও যায় না। এটা এই জন্য আমি আপনি যদি বিবেক দিয়ে আল্লাহ তাআলাকে ওজন করার চেষ্টা করি চলবে নাকি? এটা গলত গলত চিন্তা। এটা হলো ইমানের ছয়টি বিষয়। ইমানের আমাদের এই মানে ইসলামের এই মানে গণিতের মধ্যে, শরিয়ার এই গণিতের মধ্যে, ইমানের এই গণিতের মধ্যে এই ছয়টা রোকন তো, ছয় থেকে যদি এক বিয়োগ হয় কত হবে? না, শূন্য। এটা আপনি হচ্ছে বাংলাদেশের গণিতের মধ্যে আর মানুষের গণিতের মধ্যে, মানুষের গণিতের মধ্যে 6 থেকে 1 গেলে 5 হবে, কিন্তু ইমানের গণিতের মধ্যে আর ইসলামের গণিতের মধ্যে 6 থেকে 1 গেলে কি শূন্য, ইমান শেষ। এই জিনিসটা বুঝতে হবে। কোনো কিছু মাইনাস হলেই শেষ, মানে ইমানটাই শেষ হয়ে গেছে আপনার। আপনি যদি শুধু মনে করেন তাকদীরের একটা বিষয়কে অস্বীকার করেন, তাহলে আপনার ইমানটা শেষ, আপনার ইমান শেষ। মানে আপনি হয়তো মানে না কিছু অংশ ইমান থাকবে না, এই কিচ্ছু না, পুরাটাই শেষ। একজন রসুলকে অস্বীকার করেন, একজন রসুলকে অস্বীকার করেন, সমস্ত রাসূলকে অস্বীকার করলেন। হ্যাঁ, সমস্ত রাসূলকে অস্বীকার করলেন। কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, নূহের কওম সমস্ত রাসূলকে অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, অথচ রাসূল আসছে একজন নূহে। ওই কওমের মধ্যে আগে নূহের রাসূল আল্লাহর জমিনে আসে নাই, নূহ হচ্ছে সর্বপ্রথম রাসূল, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলতেছে সমস্ত রাসূলকে অস্বীকার করেছে। তার কারণ হচ্ছে একজনকে অস্বীকার করা মানে সমস্তকে অস্বীকার করা।
এবার আসেন ইমানের এই যে ছয়টি রুকুন, একটা হলো আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এই চারটা এটা আল্লাহর সাথে, আল্লাহর ঈমানের সাথে জড়িত। আল্লাহর প্রতি ঈমান আনবেন, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান। তো ফেরেশতাদের প্রতি ঈমান আনার অর্থই হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর ঈমানের সাথে যুক্ত। যদি কেউ বলে যে ফেরেশতাদের একজনকে মানি আর কাউকে মানি না, অথবা সবাইকে মানি একজনকে মানি না, তাহলে সে বেঈমান কাফের, সে বেঈমান কাফের। ফেরেশতাদেরকে আল্লাহর দিকে সম্পৃক্ত করা হয়েছে, যেহেতু ফেরেশতাদের প্রতি ঈমান, এটা কি আমরা কি দেখছি ফেরেশতাদেরকে? দেখলাম। ফেরেশতাদের প্রতি ঈমান আমাদের দেখার জায়গা নেই। আল্লাহর প্রতি ঈমানের সাথে যুক্ত। আল্লাহর ঈমান আনতে হলে আমাদেরকে যেভাবে না দেখে ঈমান আনতে হবে, ফেরেশতাদেরও কি সেভাবে না দেখে ঈমান আনতে হবে। না দেখে কি করতে হবে? ঈমান আনতে হবে। মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি ঈমান, যে কিতাবগুলো অবতীর্ণ করেছেন এটা আল্লাহর সাথে জড়িত। আল্লাহর প্রতি ঈমানটা কি হবে? ঈমান বিল গায়ব হবে না? অদৃশ্য হবে না? তো আল্লাহর কিতাবের প্রতি ঈমানটা কি হবে? কিতাব আমরা দেখি না? হ্যাঁ, কোরআন আমাদের কাছে আল্লাহর কিতাব না? তো এটা আমরা দেখতেছি না নাকি দেখতেছি? কোনটা? আপনারা কি দেখেন কি না দেখেন না? কোনটা? তো এটা কি দেখে ঈমান আনছি নাকি না দেখে ঈমান আনছি? হ্যাঁ, এটা দেখেছেন আল্লাহ তাআলা আল্লাহর দিকে সম্পৃক্ত করেছে। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি ঈমান। আল্লাহর দিকে সম্পৃক্ত করার কারণ হচ্ছে এটা ঈমান আনতে হবে বিল গায়ব। কারণ এই কিতাব যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এটা আমি দেখি নেই, আমি এটা বিশ্বাস করেছি, এটা ঈমান এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কালাম, ফলে আমি ঈমান এনেছি, সুতরাং এটা গায়বের সাথে জড়িত। যদিও খাতার মধ্যে লেখা আর কি, লেখাটা লেখা দেখতেছেন শুধু, কিন্তু বক্তব্য মূল জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলের প্রতি ঈমান যেমনি আল্লাহর কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, রাসূলের প্রতি ঈমানও, রাসূলের প্রতি ঈমানও ঈমান বিল গায়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রাসূল, আপনি দেখছেন কিনা? না, তিনি বলছেন, তিনি বলছেন, এই জন্য আমরা ঈমান এনেছি। ফলে রাসূলের প্রতি ঈমান, ঈমান বিল গায়ব, গায়বের প্রতি ঈমান আনা। খুজাইমা ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বসেছিলেন, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি আসলো। ইহুদি এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার পাওনাটা দিয়ে দাও, পাওনা দেও না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওনা দিয়ে দিয়েছেন আগেই।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে তো তোমার পাওনা দিয়ে দিয়েছি। ইহুদি বলল, না, তুমি আমার পাওনা দাও নাই। ইহুদিরা খুব দুষ্ট জাত, বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপাকে ফেলে দিয়েছে। মানে কিছুক্ষণ পর সাব্যস্ত করবে যে মুহাম্মদ মিথ্যা বলতেছে, বুঝতে পেরেছেন কিনা? ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপাকে ফেলে দিয়েছে, সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, আমি তো তোমার পাওনা দিয়ে দিয়েছি, তুমি কি বলতেছো? না, তুমি আমার পাওনা দাও নাই। তো তখন কিভাবে সমাধান হবে? বলি যদি পাওনা দিয়ে থাকো তাহলে সাক্ষী নিয়ে আসো। পাওনা যে দিয়েছে সাক্ষী নেই, সাক্ষী কোত্থেকে আসবে? সাক্ষী তো তৈরি করে আনা যায় না, ঠিক না? উপস্থিত ছিলেন খুজাইমা ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার যে পাওনা দিয়েছেন আমি তার সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি তার পাওনা দিয়েছেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি কিচ্ছু বলতে পারলো না, কারণ সাক্ষী তো পাওয়া গিয়েছে, সাক্ষী পাওয়া গেছে। ইহুদি বাড়ি, ইহুদির মুখ কালো, শেষ। ষড়যন্ত্র করেছে কিন্তু ষড়যন্ত্র কাজে লাগে নাই। ইহুদি চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুজাইমাকে জিজ্ঞেস করলেন, খুজাইমা, আমি যে ইহুদির পাওনা দিয়েছি, ইহুদি যে পাওনা দিয়েছি, তুমি তো ছিলে না, তুমি কিভাবে সাক্ষী দিলে? মানে কি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান থেকে ওহী নাজিল হয় আপনার কাছে, আর আপনি আল্লাহর কথা হিসেবে আমাদেরকে সেগুলো বলেন, সেটা আমরা বিশ্বাস করি। আর আপনি ইহুদির টাকা দিয়েছেন, এটা আমরা বিশ্বাস করবো না, কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। আপনি দিয়েছেন, এটাই আমাদের বিশ্বাস, এটাই হচ্ছে আমাদের ঈমান। ফলে সেদিন ঘোষণা করে দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুজাইমা আজ থেকে পৃথিবীর যেখানে সাক্ষী দিবে, একজনের সাক্ষী দুইজনের সাক্ষী হিসেবে গ্রহণযোগ্য হবে, একজনের সাক্ষী দুইজনের সাক্ষী হিসেবে গ্রহণযোগ্য হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান হচ্ছে এই ধরনের, কারণ এটা ঈমান বিল গায়বের সাথে জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান, ঈমান বিল গায়বের সাথে জড়িত, অদৃশ্য ঈমানের বিষয়। আমরা রাসূলকে দেখছি এমনি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালাত নিয়ে এসেছেন সেটার সাক্ষী তো আমরা না, সেটা তো আল্লাহর সাথে জড়িত বিষয়। তিনি তো রাসূল হিসেবে দাবি করেছেন, তিনি একথা বলেন না যে আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ হিসেবে বলতেছি, না, তিনি বলছেন আনা রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমি রাসূল হিসেবে তোমাদের কাছে এসেছি। সুতরাং এটা বিশ্বাস করতে হলে আল্লাহর সাথে, আল্লাহর প্রতি ঈমানের সাথে জড়িত বিষয়। এই জন্য ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান। ঈমানের আরেকটি গুরুত্বপূর্ণ রুকন হচ্ছে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। তারপরে ওয়া আন তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের প্রতি ঈমান আনতে হবে। এখন মুসলমানদের মধ্যে একদল লোক বের হয়েছে যারা পাঁচটার প্রতি ঈমান ঠিকই আনে, কিন্তু তাকদীরের প্রতি ঈমান আনতে রাজি না। তারা বলে যে তাকদীরের প্রতি ঈমান আনলে তো সব কিছু যদি আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে দেন তাহলে তো আমাদের কি কাজ, আমরা যেটা করতেছি সেটা তো পুতুলের কাজ করতেছি, সুতরাং এটা সঠিক নয়, এ কথা গলদ, এটা গলদ। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তাকদীর আল্লাহ তাআলার কাছে সব কিছু লিপিবদ্ধ, সব কিছু লেখা হয়ে গেছে। রুফিআতিল আকলাম, কলম উঠিয়ে নেওয়া হয়েছে। ওয়াজুফাতিস সুহুফ, সহিফা যেগুলোতে লেখা হয়েছে সেগুলো শুকাই গিয়েছে। সুতরাং এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আমি আপনি যেহেতু ওই যে লেখা হয়ে গিয়েছে সেগুলো দেখছেন, আপনি দেখছেন, হ্যাঁ জানেন, কিছুই তো আমরা জানি না। আমার আপনাকে ওইটার দিকে নির্ভর করতে বলে নাই, আমাকে আপনাকে বলা হয়েছে ইমালু, তুমি আমল করো। কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যেই কাজের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে তার কাজটা সহজ করে দিবেন, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আমার আপনার দায়িত্ব হচ্ছে শুধু আমল করা, তাকদীরকে বা খারাপ কাজের জন্য দলিল হিসেবে পেশ না করা। একথা বলবেন না যে আল্লাহ তাআলা লিখে আমাকে করাচ্ছেন, না, নাউজুবিল্লাহ মিন যালিক, এটা বলা জায়েজ নেই। তাকদীরে বিশ্বাস করবেন, কিন্তু আপনাকে অবশ্যই কি করতে হবে, আমল করতে হবে।